হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও।
আমাদের আজকের বিষয় ভোল্টেজ ও এম্পিয়ার। আজ আমরা ভোল্টেজ ও এম্পিয়ার নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোনো পরিবাহীর মধ্য দিয়ে এক কুলম্ব চার্জ এক সেকেন্ড ধরে প্রবাহিত হলে ওই পরিমাণ চার্জকে এম্পিয়ার বলে। এম্পিয়ার হচ্ছে কারেন্টের একক, যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। যে যন্ত্রের সাহায্যে এম্পিয়ার মাপা হয় তাকে এম্পিয়ার মিটার বা এমিটার বলে। এম্পিয়ার মাপার জন্য এমিটারকে লোডের সাথে সিরিজে সংযুক্ত করতে হয়। উদাহরণস্বরূপ, আমরা প্রতিনিয়ত ব্যাটারিতে চার্জের সাহায্যে চার্জ দিয়ে থাকি। এখানে চার্জার ব্যাটারিকে যে চার্জ দিয়ে থাকে তাই এম্পিয়ার। এবার আসি ভোল্টেজে। ভোল্টেজ হলো এক ধরনের বৈদ্যুতিক চাপ। পরিবাহীর অভ্যন্তরে থাকা ইলেকট্রন বা ঋণাত্মক কণিকাসমূহ স্থানচ্যুত করতে যে বল বা চাপের প্রয়োজন হয় তাকে ভোল্টেজ বলে। ভোল্টেজের একক হলো ভোল্ট। ভোল্টকে ভি দ্বারা প্রকাশ করা হয়। ভোল্টেজ পরিমাপ করা হয় সাধারণত ভোল্টমিটার দিয়ে। ভোল্টেজ পরিমাপের জন্য ভোল্টমিটারের দুটি প্রোবকে বৈদ্যুতিক সোর্সের সাথে প্যারালে সংযুক্ত করতে হয়। উদাহরণস্বরূপ মনে করি কোনো একটি জায়গায় একটি বস্তু দাঁড়িয়ে আছে। সেই বস্তুটিকে ওই স্থান থেকে সরানোর জন্য বলের প্রয়োজন হয়। ঠিক তেমনি পরিবাহীর ভিতর মুক্ত ইলেকট্রন সমূহকে ওই জায়গা থেকে অন্য স্থানে সরানোর জন্য যে বলের প্রয়োজন হয় তাই হচ্ছে ভোল্টেজ।
সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করবেন। আপনাদের কিছু মতামত দেওয়ার থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।